নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটি জুলাই মাসের একটি শনিবারের ব্লগ। প্রতি উইকেন্ডেই আমরা কিছু না কিছু স্পেশালভাবে সময় কাটিয়ে থাকি। ঠিক তেমনই এখন দুপুর একটা মতন বাজে, আমরা চললাম
আচ্ছা, এখান দিয়ে গেলে যেটা হতো,
মাঝখান দিয়ে?
বুদাপেস্ট নরমাফা পার্কে
হ্যাঁ চল।
তাহলে সুবিধা হবে।
পিকনিক করার উদ্দেশ্যে।
হ্যাঁ,
চলুন আগে বেরিয়ে পড়া যাক।
এই মাঝখান দিয়ে ক্রস করার জায়গা আছে?
ওপাশ দিয়ে সামনে দিয়েই তো ক্রস করবো। কি সুন্দর না সবুজটা, কি সুন্দর, কি সুন্দর। ওই যে রেড বাস ডাবল।
নাহলে এখানেই কোথাও একটা বসে করতে পারি।
এই যে এটা পেপারনি না ভাই?
বেগুন আছে,
এই কর্নারটা পেপারনি না?
চাবাই চাবাই ক্যামেম্বার,
আচ্ছা, এই স্যামনটাও খাবো।
ওইটা আছে তোর ইয়ে আছে, কড আছে,
ওকে,
পেপারনি।
কডের কথাই বলেছিলাম, কড খেয়েছিলাম আমরা। আমরা এখন মেট্রো থ্রি থেকে মেট্রো টু এর জায়গায় যাচ্ছি, আর পুরো রাস্তাটা একদম ফাঁকা। আমরা পিকনিক করতে যাচ্ছি, নর্মাফা যাচ্ছি। বাসে উঠবো। কত পায়রা। এই গাছটার মধ্যে কি সুন্দর লাল টুকটুকা বেরি হয়েছে। আমরা এখন উঠবো বাসে, দুশো একুশ নম্বর বাস নর্মাফা যায়। বাসটা আজকে পুরো ফাঁকা, এতক্ষণে লোক ওঠা শুরু করেছে। আমরা পেছনে এসে বসছে।
নরমাফা পার্কটি বুদা পাহাড়ের ওপর অবস্থিত, আর এই শহরের বুদা অঞ্চলের বেশিরভাগ বাড়িগুলি দেখা যায় নানা রকম সুন্দর সুন্দর ভিলা বাড়ির। আর এই পাহাড়ের মধ্যেই রয়েছে বুদাপেস্ট চিলড্রেন রেলওয়ে এবং এই শহরের একটি ট্রাম হিসেবে চলা ন্যারোগেজ ট্রেন লাইনও। আর প্রতিবার নরমাফা আসার সময় আমি হাঁ করে ট্রেন লাইনগুলির দিকেই তাকিয়ে থাকি, যদি কোনো এক সময় অসাধারণ সুন্দর এবং কিউট চলন্ত ট্রেনগুলির দেখা পেয়ে যাই। অবশেষে আজ দেখা পেলাম, মনটাই ভালো হয়ে গেল। তবে জানেন তো, চিলড্রেন্স রেলওয়ের ট্রেনটিতে আমরা উঠে থাকলেও এই ট্রাম হিসেবে চলা ট্রেনটিতে ওঠা হয়নি। সারা বছর সব সময় এই ট্রেনগুলি চলেও না, তাই এবারে ভেবেছি একটু খোঁজ খবর নিয়ে পরে একদিন চলে আসব।
থেকে দেখা যায় নাকি? ওই যে ট্রেন, লাল ট্রেন, কতটা নিচু বল, সুন্দর। কত জবা ফুল হয়েছে, গাছটা পুরো ভরে রয়েছে। আমরা এই বাসটা এলাম।
জয় যিশু খ্রিস্ট। কিট্টু দাঁড়িয়ে প্রণাম করছিল না, বুদ্ধি দাও বিদ্যা দাও,
বলেছিল।
ওর মাকে বলছিল, বল হ্যাঁ বুদ্ধি দাও ভালো রেখো। আর এই সম্পূর্ণ রাস্তাটা এখন পুরো গাছ দিয়ে ঢেকে গেছে, কি সুন্দর লাগছে, স্নিগ্ধ। বাইরেটায় রোদ আছে কিন্তু এই জায়গাটা বেশি রোদ আসে না, পুরো রাস্তাটাই প্রায় অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। আর এখানকার অনেক জায়গা থেকেই বুদাপেস্টের মানে পেস্ট অঞ্চলটা দেখা যায়। এটা হচ্ছে পেস্ট অঞ্চলের ফার্স্ট লুক, কি সুন্দর। আর এই জায়গাটা থেকে পেস্টের একটা সাইড কত সুন্দর করে দেখা যায়। এটা সম্পূর্ণ বুদা পাহাড়ের একটা ছোট্ট মডেল বানানো। এটা হচ্ছে লুক আউট, এখানে আমরা গেছিলাম, ভিডিও দেবো পরে। এই হচ্ছে পাহাড়, হ্যাঁ ওটা ওই পাশে গিয়ে দেখা যায়।
এই টিলাটা দেখা যাচ্ছে না।
বুদাপেস্টের নর্মাফা পার্কটি থেকে বুদাপেস্ট শহরের এরকম অসাধারণ সুন্দর দৃশ্যের দেখা পাওয়া যায়। ইউরোপের প্রায় বেশিরভাগ শহরেই আমরা খেয়াল করেছি যে সম্পূর্ণ শহর জুড়ে শুধু বাড়িঘর বিল্ডিংয়ের ঠাসাঠাসি নেই, তাই সামনে দেখা যাচ্ছে কত ফাঁকা জায়গা সহ সবুজের ভিড়। অপূর্ব সুন্দর লাগে গরমের দিনে এই পার্কের এদিক ওদিক ঘুরে দেখতে। সব দিকে শুধু বড় বড় গাছের ভিড়, অর্ধেকের বেশি জায়গায় সারাদিনে সম্পূর্ণভাবে রোদের আলোটুকু ঢুকতে পারে না। তবে এই জায়গাটিতে আসা যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই বেশিরভাগ ট্যুরিস্টরাই এদিকটায় এসে উঠতে পারেন না, তাই এদিকটায় অত ভিড়ও হয় না। আমরা এরকম দৃশ্য দেখতে কোথায় না কোথায় চলে যাই, কিন্তু বুদাপেস্টে আমাদের ফ্ল্যাট থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট যাত্রা করেই পৌঁছে যাওয়া যায় আমাদের ব্যালকনি থেকে দেখতে পাওয়া এই সবুজ পাহাড়গুলির ওপরে। আর এই জায়গা থেকে দানিউব নদী সহ পেস্ট অঞ্চলের দৃশ্যটি বেশি সুন্দর। পার্লামেন্ট দেখা যায়, সেন্ট স্টিফেন চার্চও দেখা যায়, দানিউব নদীর ওপরে অবস্থিত নানা ব্রিজগুলিও দেখা যায়। এ এক অসাধারণ সুন্দর সিনারি যেন।
আমরা নর্মাফার পিকনিক স্পটে পৌঁছে গেছি। নানাদিকে সবাই খাওয়া দাওয়া করছে। এটা হয়তো একদম পার্কের পাশে বাচ্চারা খেলছে। আর আমরা এখানেই স্নোয়ের দিন এখানে এসে স্নো স্নোগলি বানিয়েছিলাম, স্নোম্যান, ওই গাছের তলে। চারদিক তখন পুরো সাদা ছিল বল, আর তার মধ্যে তো লাস্টে যাওয়ার সময় পুরো মেঘও ঢুকে গেছিল, দারুণ ছিল।
এইসব জায়গাগুলো সবচেয়ে বেশি বরফ ছিল,
হ্যাঁ এখানে পুরো পা ডুবে যাচ্ছিল এরকম টাইপের ছিল, দারুণ মজা হয়েছিল।
হাঁটু অব্দি ছিল।
তারপরে একবারে এখন আসলাম, পুরো ফুল সামার এখন এসেছি। এই জায়গাটা নামতে কিন্তু যেমন করে কি স্লিপার ইয়ে হিসেবে নামতে খুব ভালো লেগেছিল, এখন নামতেও সাবধানে নামতে হবে, গড়িয়ে না যাই।
ওইখানটা ছিল।
হ্যাঁ স্নোগলি এই গাছের তলে ছিল, কোথাও পাতা ছিল না তখন, ভাব বাবাই।
না, এরকম আড়াআড়ি বলছি।
আমার দিকে নিয়ে আয়, ওটা দূরে হয়ে গেছে। হুম,
এই হলো আমাদের পিকনিক, ডুরান স্যান্ডউইচ আর মিরিন্ডা, আর জলও নিয়ে এসেছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। কোনটা কি স্যান্ডউইচ? এটা, এই দুটো টুনা না, এটা টুনা।
এই দুটো না, এই দুটো টুনা আনলাম।
তুই টুনা খাবি? হ,
এই দুটো টুনা, দুটো এগ, এটা চাবাই,
এটা তো বেগুন।
এটা বেগুন, এটা প্রন, এই দুটো, আর দুটো পেপারনি।
হ্যাঁ, আর দুটো হচ্ছে পেপারনি। এই হলো আমাদের পিকনিক, পিকনিকের জায়গা। টাকা টাকা গিয়ে আমাদের পিকনিক আসে না।
আমাদের আজকের পিকনিকের মেনু হলো বুদাপেস্ট শহরের ভীষণ বিখ্যাত ডুরান স্যান্ডউইচ। পুচকে পুচকে ব্রেডের ওপরে নানা রকমের খাবার দাবার দেওয়া থাকে। এগুলি খেতে যেমন দুর্দান্ত তেমন দেখতেও কিউট। তবে খাবার নিয়ে এখানে আসতে আসতে বেশ বেলা হয়ে গেছে, তাই আমরা এখানে পৌঁছেই খেতে বসে গেছি। চারিদিকে অনেক কাপলস এবং ফ্যামিলি ফ্রেন্ডস এসেছে পিকনিক করতে, কিন্তু আমরা যথারীতি তাদের ভিডিও করিনি, কারণ অন্যের প্রাইভেসি কিংবা কোয়ালিটি টাইমকে রেসপেক্ট করাটাও জরুরি।
ভাবা যায়, এই জায়গাটাই হচ্ছে আমি আমার স্নোগলিকে বানিয়েছিলাম।
কোন জায়গাটা এক্স্যাক্টলি?
এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ ওই কোনাটার মধ্যে।
এই এই কোনাটা, এদিকে এদিকে,
না, এই কোনাটা তো আমি ইয়ে করেছিলাম, কি বলে ওটাকে, বাটারফ্লাই না কি করেছিলাম, এখানে করেছিলাম।
এইখানটা, ঠিক আছে। হ্যাঁ, এই যে এখানটা, এইখানটা ছিল।
আর এখানে স্নোগলি ছিল। কি অবস্থা। হ্যাঁ, এই জায়গাটা তো গাছপাতা নেই কিছু, মাটি। কি সুন্দর। এখন চারদিকে শুধু সবুজ আর সবুজ। আমি তিনটে ফুলের বুকে বানিয়েছি। এগুলো ঘাস ফুল, কি মিষ্টি দেখতে। জায়গাটা পুরো বনভোজনের মতোই জায়গা। এখানে একটা ছোট্ট চার্চ রয়েছে, আমি এটা সামনে ক্রস রয়েছে, কি সুন্দর না? তবে রাতের জন্য ভেবে খুব ভয় লাগছে। এই জায়গাটা কি ভারী শান্ত। এই ছোট্ট একটা পুচকে চার্চ মতন রয়েছে এখানে, চার্চই চার্চ মতন আর কি, এখানকার চার্চ। কি কিউট দেখতে, কি কিউট না? কিন্তু সাইকেলগুলো যা যাচ্ছে না, আমি সেই ভয় পাচ্ছি। খুব পুচকে একটা চার্চ। এটা আমার ফুলের ইয়ে,
Saint Anna's.
আর এই মানে এই জায়গাটা জাস্ট প্রথমবার আমরা দেখলাম যে এরকম একটা ছোট্ট পুচকে আরেকটা চার্চও রয়েছে, ওটার থেকে বড়, কিন্তু কি সুন্দর। এখানে চার্চের বেল রয়েছে, আর হচ্ছে ভেতরটা এরকম মনে হচ্ছে যেন একটা ছোট্ট, মানে ছোট্ট না, অনেক বড় আকারের আলমারি, ওয়ার্ড্রবের মতো পুরো পুরোটা আটকানো যায়। এরকম তিনটে তিনটে করে বসার জায়গা রয়েছে, ওখানেও আবার বসার জায়গা রয়েছে। কি অপূর্ব সুন্দর। এটা হচ্ছে ওদের এখানকার ট্রেডিশনাল ডিজাইন, সুতোর কাজটা যেটা দেখা যাচ্ছে ওটা। কি অপূর্ব, ভাবাই যায় না নর্মাফার মতো এরকম একটা মানে ফরেস্ট এরিয়ার মধ্যে এরকম ছোট্ট একটা জায়গা রয়েছে। এই লাইটগুলো নিশ্চয়ই রাতের বেলা খুব ভালো লাগে, ভীষণ সুন্দর। বসার জায়গাগুলোতে আবার ম্যাট পাতা রয়েছে। এই যে কি ভালো লাগছে, আর জায়গাটা এত সুন্দর।
আর এখানে যে কত রকম পোকা দেখা দেখা যাচ্ছে, বাবারে বাবা। ওই দেখ,
<laughs> পাতার মধ্যে উঠছে দেখ না, এই যে এটা তো জুয়েল বাগ নয়, জুয়েল বাগটা অন্যরকম দেখতে।
কোনটা? হুম, মক্কেল।
এটা লেডি বাগ তো নয়, কেমন অন্যরকম দেখতে।
দেরি হোক না।
কি যেন পিলাং, কি পিলাঙ্গা নাকি পিলাঙ্গো।
পিয়াঙ্গো।
আর এই জায়গাটির সবুজ রংটা শুধু দেখুন, উফ, চোখের আরাম যেন। তার মধ্যে আজ নীল টুকটুকে আকাশ, সব মিলিয়ে ভীষণ ভালো লাগছে এই পার্কের ভেতর দিয়ে হেঁটে বেড়াতে। আমরা আজকে প্রথম হাঁটা পথে এই পার্কের বেশ খানিকটা ভেতর পর্যন্ত গেছিলাম, ওই জন্যই সুন্দর সুন্দর চার্চগুলির দেখা পেয়েছি। বাস কিংবা ট্রেনের রাস্তা দিয়ে যাতায়াতের সময় ওই চার্চগুলির দেখা পাওয়া যায় না।
কি সুন্দর চারদিকটা, প্রপার জঙ্গল। ওপাশে একটা রাস্তা রয়েছে, এপাশেও রাস্তা রাস্তা রয়েছে। আমরা মাঝখান দিয়ে যাচ্ছি জঙ্গল দিয়ে। একই শহরের মধ্যে নানা রকম দৃশ্যের দেখা পাওয়া যায়, আর সেটা খুব ভালোও লাগে। এই জায়গাটা কি সুন্দর না?
ইস, বাঘগুলো ঘুরতে ওরে।
দেখি মোটা মোটা ইয়ে গাছগুলো, মানে অনেক পুরোনো গাছগুলো। উপরটা দেখলে সবচেয়ে সুন্দর লাগে বল, কি সুন্দর নীল আকাশের মধ্যে সবুজে, আহ মন শান্ত হয়ে যায়।
হুম, সুন্দর লাগছে না?
অপূর্ব লাগছে উপরটা। এখানে বড় বড় গাছ তো, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। কি সুন্দর, কত বড় বড় গাছ।
আর এখানকার গাছের মধ্যে নর্মাল আর কি ঘাসপালার মধ্যেই জল দিচ্ছে, দেখুন কি সুন্দর করে, কি ভালো। এখানে এমনি কোনো বিশেষ কোনো ফুল গাছ বা কিছু নেই, এমনিই জল দিচ্ছে। এই লাল বেরিগুলো কি সুন্দর দেখতে, পুরো ফ্রেশ।
দেখে মনে হয় কি পেট খারাপ হলে হোক, কিন্তু খায়া টেস্ট করি।
সত্যি মানে দেখে খেয়ে নি, তারপরে কি হবে হোক, কিন্তু অচেনা তো খাওয়াও যায় না।
আর এখন বিকেল ছটা মতন বাজে, আমরাও ঘরে ফিরবো বলে বাস স্ট্যান্ডের দিকে চলে এলাম। চলুন বাসে উঠে পড়ি।
Train line. ও কি কিউট।
এই তো যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের এখানে।
আর বুদাপেস্ট শহরের মধ্যে এদিক ওদিক যাতায়াতের পথে দেখা পাওয়া যায় এরকম সবুজে সেজে ওঠা পাহাড়গুলির।
বাড়িটার সামনে কত ফুল হয়েছে ব্যালকনিতে, কি কিউট। রোদ পড়েছে, পুরো চকচক করছে।
আর এখন রাত নটা মতন বাজে। কালকের একটু আলু পোস্ত রয়ে গেছিল, সেটা গরম করে নিয়েছি, আর মুসুর ডাল, ডিমের পোচ আর ভাত বানিয়ে নিয়েছি। আর আমরা ডিনারটা বাইরে বেশ খানিকটা দিনের আলো থাকতে থাকতেই করে ফেলি এখন। এসব সময় তো আর কদিন পরেই উড়ে পালাবে জীবন থেকে, তাই মাঝে মধ্যে একটু করে স্মৃতি ধরে রাখি। আর এখন রাত দশটা মতন বাজে। আজকে সকালে সারা সপ্তাহে কেনাকাটা করতে গিয়ে লিডিলে দেখা পেয়েছিলাম এই দুবাই স্টাইল মাফিন্সগুলোর, তাই নিয়ে এসেছি। দুর্দান্ত ভালো খেতে, আর যেমন ভারী তেমন নরম তুলতুলে।
আমাদের দুবাই স্টাইল চকলেট, কিন্তু মাফিন্সটা ভীষণ মানে যেমন নরম তেমন ভারী, কি নরম,
আমাদের আজকের দিনটি খুব ভালো কেটেছে। প্রবাসের অনেক অনেক সবুজে ভরা পার্কে পিকনিক করার আনন্দই আলাদা।
খুব ভারী, কি সুন্দর
এমনিতে আমার শীতকাল
লেখাটা দেখা, লেখাটা দেখা
নরম।
ভীষণ প্রিয়, কিন্তু ইউরোপের গরমের দিনগুলি যেন স্বর্গের মতন সুন্দর হয়ে ওঠে, ফলে ফুলে এবং সবুজে।
তুমি।
চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।